সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাচ্ছি বেলাবুলি ঝামেলা ছাড়াই আটার রুটি, যেটা খেতেও খুবই মজাদার হবে এবং খুবই কম সময় তৈরি করে নিতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকের এই আটা রুটি তৈরি করার জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর এখানে এক কাপ পরিমাণে আটা নিলাম। আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। তারপরে হাফ চা চামচের মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি এক কাপ পরিমাণে নর্মাল তাপমাত্রা পানি নিয়েছি। এখন আমি পানিটা দিয়ে এই আটাটাকে গুলিয়ে নেব। আজকে প্রথমে বলেছিলাম এখানে বেলাবেলি ঝামেলা নেই, সেজন্য এরকম একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এখানে এক কাপ পানি দিয়ে তারপরে আরও ওয়ান থার্ড কাপ পানি লেগেছে। আর এই পরিমাণে পানিটা দিলেই কিন্তু এই আটা রুটিটা পারফেক্ট হবে। খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে, যেন এতে কোনো প্রকার দানা দানা না থাকে। আমি খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি, এখানে আর কোনো দানা দানা দেখা যাচ্ছে না। এখন আমি ঘনত্বটা আপনাদের সাথে একটু শেয়ার করছি কেমন হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর থেকে পাতলাও হবে না, আবার এর থেকে ঘনও কিন্তু করা যাবে না। এটা রেস্টে রাখার দরকার নেই। এখন আমি সাথে সাথে ভেজে নিব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে এক ফোঁটার মতো তেল দিয়ে একটি টিস্যু পেপারের মাধ্যমে মুছে নিলাম। ফ্রাই প্যান যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এসে গুলিয়ে রাখা আটার ব্যাটার এক চামচ পরিমাণে নিয়ে আমি ফ্রাই প্যানে এভাবে হালকা করে একটু ঘুরিয়ে দিচ্ছি। তো চামচটা দিয়ে হালকা করে কিন্তু এভাবে ছড়িয়ে দিতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর চুলার জালটা করে দিয়েছি আমি মিডিয়ামে। এক সাইড যখন হয়ে যাবে তখনই এভাবে উল্টিয়ে দিতে হবে। তারপরে হালকা করে একটু চেপে চেপে দিতে হবে। আপনারা চাইলে স্প্যাচুলা ব্যবহার করতে পারেন বা এরকম একটি ধোয়া সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। আমি এভাবে একটি সুতি কাপড়ই ব্যবহার করছি, এতে করে আমার সুবিধা মনে হয়। তো হালকা করে দিতে হবে, যেহেতু ওই সাইডটা এখনও কিন্তু রুটিটা পুরোপুরি হয় নাই, এখনও যেহেতু কিছুটা কাঁচা কাঁচা রয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বেশি জোরে চাপ দিলে নষ্ট হয়ে যাবে। আমি আবার উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এ সাইডটাকেও এই কাপড়টা দিয়ে খুব ভালো করে হালকা করে চেপে দিচ্ছি। যখন ফ্রাই প্যানে রুটিটা দেওয়া হয়ে যাবে তখন এই চুলার জালটাকে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে তারপরে এভাবে করে সুন্দর করে ভেজে নিতে হবে। তবে রুটিটা কিন্তু কথা বলতে বলতে হয়ে গিয়েছে এবং খুবই সুন্দরভাবে ফুলেও গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে করেই উল্টে পাল্টে রুটিটা ভেজে নিতে হবে।
যারা কর্মজীবনে অনেক ব্যস্ত থাকেন, রুটিটা বেলাবেলি ঝামেলার জন্য খাওয়া হয় না, তারা কিন্তু এভাবে আটা দিয়ে ব্যাটার তৈরি করে খুবই সহজে চটজলদি এরকম সুন্দর সুন্দর রুটি তৈরি করে নিতে পারেন। আর কেউ দেখলেও বুঝবে না আসলে এটা কোন রুটি, ব্যাটারের রুটি নাকি সে বেলে নেওয়া রুটি। তো আমার একটা রুটি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। তো আবারও সেই টিস্যু পেপারটা দিয়ে ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে নিলাম। এখানে আর তেল দেওয়ার দরকার নেই, আবার তেল বেশি হলেও কিন্তু আপনার রুটি ভালো হবে না, মানে রুটিটা ছড়িয়ে দেওয়া যাবে না। আমি আবারও আরেক চামচ পরিমাণে ব্যাটার নিয়ে এভাবে হালকা করে ছড়িয়ে দিয়েছি। চুলার জালটা এখন কিন্তু আমি একবারে কমিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে যখন স্প্রেড করা হয়ে যাবে তখনই আমি চুলার জালটাকে মিডিয়াম টু হাই করে দিব, মানে পুরোপুরি হাই না, মিডিয়ামের থেকে একটু বেশি করে দিব। তারপরে অপেক্ষা করব উপরের সাইডটা হয়ে আসার আগ পর্যন্ত। তো হয়ে গেলে আমি রুটিটা উল্টে দিচ্ছি। আর প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিতে হবে। অবশ্য এটা ডিপেন্ড করে আপনাদের চুলার তাপমাত্রাটা কতটুকু, আপনারা যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। তো এক সাইড এভাবে আমি চেপে চেপে দিলাম, তারপর রুটিটা আবারও উল্টিয়ে দিচ্ছি। আপনারা যদি এক কাপ আটার মধ্যে পানির পরিমাণটা ঠিক রাখেন তাহলে প্রত্যেকটা রুটি কিন্তু খুবই ফুলকো হবে এবং খুবই সুন্দর হবে। আমার প্রত্যেকটা রুটি কিন্তু খুবই ফুলকো হয়েছিল। তো সবগুলো রুটি আসলে দেখানো হয়নি, আমি দুটোই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার বাকি রুটিগুলো ঠিক একইভাবে ফুলেছিল এবং খুবই সুন্দর হয়েছে এবং রুটিগুলো কিন্তু খুবই নরম থাকে। তো রুটি আসলে বেলাবেলির একটা ঝামেলা থাকে, সে ঝামেলা থেকে মুক্তি পাবেন যদি আপনারা এভাবে রুটিটা তৈরি করেন। আবার খেতেও খুবই মজার হয়। আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য একটু আটা মিশিয়ে তারপরে ভালো করে গুলে নিতে হবে। আর যদি মনে হয় বেশি ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে তারপরে গুলিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার এই রুটিটাও কিন্তু খুবই ফুলকো হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই রুটিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে চারো সাইড রুটিটা খুবই সুন্দরভাবে ভাজা হবে, যেটা খেতে কাঁচা কাঁচা মনে হবে না, খেতে খুবই মজার হবে। তো এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিগুলো কিন্তু পরের দিন পর্যন্ত খুবই নরম থাকে, আমি আসলে দেখেছি। তো সবগুলো রুটি কিন্তু আমার খুবই সুন্দর হয়েছে। এক কাপ আটা দিয়ে কিন্তু আমার অনেকগুলো রুটি হয়েছে, তবে আপনারা চাইলে আরও বাড়িও কিন্তু রুটি তৈরি করতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য আজকে কম করে তৈরি করেছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি কাজে আসবে, কষ্টটা অনেকাংশে কমে যাবে। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কতটুকু সাহায্য হলো এবং রেসিপিটি কেমন হলো। একটি রুটি ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি আমার এই রুটিগুলি কেমন সুন্দর হয়েছে এবং কেমন নরম হয়েছে।
রুটিগুলো আসলে বেলাবেলি ঝামেলা ছাড়াই এত সুন্দর রুটি তৈরি করা যায়, এটা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না, তৈরি করার পর নিজেরাই চমকে যাবেন। আবার আপনি কাউকে খেতে দিলে তারা বুঝতেই পারবে না এটা যে ব্যাটার দিয়ে তৈরি করা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।